স্বাগত জানাচ্ছি, আমি Joya Mirza. ঢাকা টিএসসি চত্বরে ভিপি নুরের তুমুল আন্দোলন খন্দকার মুস্তাক আহমেদের হত্যার বিরুদ্ধে। চলুন সরাসরি সেখানে চলে যাওয়া যাক।
দেখি বোমটা দেখি ভাই, এই বোমটা নিয়ে আসুন।
সংগ্রামী উপস্থিতি, আজ স্বাধীনতার 50 বছর পূর্তি হতে যাচ্ছে। এই 2021 সালে আমাদের স্বাধীনতা আজ কালো অন্ধকারে ছেয়ে গিয়েছে। ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের কালো আইনে এই ফেব্রুয়ারি মাসে 1952 সালে আমরা রক্ত দিয়ে যে ভাষার স্বাধীনতা কিনেছিলাম সেটিকে বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা আজ পরাধীনতার জিঞ্জিরে আবদ্ধ। আমরা আজকে কেন দাঁড়িয়েছি এই রাজু ভাস্কর্যের পাদদেশে? আপনারা জানেন যে গতকাল একজন লেখক মুস্তাক, তাকে জামিন দেওয়া হয়নি, তিনি কারাগারে মৃত্যুবরণ করেছে। কিন্তু আমরা দেখি সারা বাংলাদেশের মানুষ দেখে, সারা বিশ্বের মানুষ দেখে এই দেশে হত্যাকাণ্ডের আসামিদেরকে সরকারিভাবে তাদের শাস্তি মওকুফ করে দেওয়া হয়। হারিস, আনিস, তারা কাদের লোক? কথা বলেন না কেন? কাদের লোক? তারা হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করুক, লক্ষ লক্ষ কোটি টাকার চাঁদাবাজি করুক, মানুষকে খুন করুক, গুম করুক, তাদের কোনো শাস্তি হবে না। তাদেরকে শুধু জামিনেই নয়, তাদের মামলা থেকে রাজনৈতিক মামলা বলে মানুষকে ভূগোল বুঝিয়ে তাদেরকে খালাস করে দেওয়া হচ্ছে। কিন্তু সরকারের সামান্য সমালোচনার কারণে আমরা দেখছি এদেশের শত শত প্রতিবাদী মানুষকে, লেখককে, অ্যাক্টিভিস্টকে, কার্টুনিস্টকে সরকার কারাগারে বন্দী করে রাখছে। এবং গতকালকে আমরা একটি নির্মম ঘটনার মুখোমুখি হয়েছি। নির্মম ঘটনাকে আমরা সম্মুখীন হয়েছে এই বাংলাদেশের মানুষ। একজন লেখক মুস্তাক, তাকে সরকার 6-6 বার জামিন চাওয়া হয়েছে, আদালতে কাকুতি মিনতি করা হয়েছে যে এই লোকটি নির্দোষ, এই লোকটি অসুস্থ, তাকে আপনারা জামিন দিন, কিন্তু সেই আদালত তাকে জামিন দেয়নি। আদালত কার ইশারায় চলে?
কার ইশারায় চলে? কিন্তু এই বাংলাদেশের 30 লক্ষ মানুষ রক্ত দিয়ে দেশকে স্বাধীন করেছে। আদালত থেকে কারো অধীনে চলার জন্য, কারো অধীনে চলার জন্য নয়। আদালত থাকবে স্বাধীন, আইন বিভাগ থাকবে স্বাধীন, বিচার বিভাগ থাকবে স্বাধীন। এই দেশের মানুষ স্বাধীনভাবে তাদের অধিকার চর্চা করবে। সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য এদেশের মানুষ জীবন দিয়েছিল। 1952 সাল থেকে 62, 69, 71, 90 স্বৈরাচার আন্দোলন, 2018 সালের কোটা সংস্কার আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন, আবরার ফাহাদকে হত্যার বিরুদ্ধে যে আন্দোলন করেছে, সকল আন্দোলনে এই দেশের ছাত্র সমাজ নেতৃত্ব দিয়েছে। আবারও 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 এই ছাত্র সমাজ এই দেশের ক্রাইসিস লগ্নে এই ভোট চোর, এই স্বৈরাচার, এই ডাকাত সরকারকে উৎখাত করার জন্য ঐক্যবদ্ধ হতে প্রস্তুত হয়েছে। আমি প্রথম আলোর একটি রিপোর্ট পড়েছি, সেখানে যে সিআইডি, র্যাব এবং আইন শৃঙ্খলা বাহিনীর যারা সেই মুস্তাকের বিরুদ্ধে সাক্ষী দিয়েছে, তারা ছাড়াও 6 জন সিভিলিয়ানদের সাক্ষ্য নেওয়া হয়েছিল। সেই 6 জনের তিনজনের সাক্ষাৎকার নিয়েছে প্রথম আলো। তিনজন বলেছে, একজন বলেছে যে আমাকে এসে র্যাব থেকে বলা হলো যে আপনি কি জানেন যে অমুক বাসায় কয়েকদিন আগে র্যাব এসেছিল? আমি বলেছি হ্যাঁ। উনি এতটুকুই জানেন, আর কিছু জানেন না, অথচ তিনি একজন সাক্ষী। আরেকজনকে বলা হয়েছে যে আপনি চলেন, আপনাকে এক জায়গায় যেতে হবে। তো উনি বলছিলেন যে এখানে লুঙ্গি পরে যাওয়া যায় না, তাই প্যান্ট শার্ট পরে আমরা তিনজন এক জায়গায় গিয়েছিলাম, তিনটা কাগজে আমরা সাইন করে এসেছি। কি করেছি আমরা কিছুই জানি না। আরো তিনজনের সাক্ষী নিয়েছে, সেই তিনজন বলেছে যে আমরা আসলে কিছুই জানি না। তাহলে এই যে মুস্তাককে জামিন দেওয়া হলো না, মুস্তাককে ষড়যন্ত্র করে, স্পষ্টত মুস্তাককে ষড়যন্ত্র করে তাকে কারাগারে আটকে রাখা হলো কেন? কারণ এই মুস্তাক, এই ভোটারবিহীন, এই স্বৈরাচারী সরকারের কঠোর সমালোচনা করেছে। আপনারা দেখেছেন করোনাকালীন সময়ে খাটের নিচে তেল, উঠানের নিচে চাল, বালিশের নিচে তেল, এই তেল ডাল চেল যারা চুরি করেছে তাদের কারো কি বিচার করতে পেরেছে এই সরকার? করতে পারে নাই। এই যে শিক্ষা প্রতিষ্ঠান, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে দাঁড়িয়ে আছি, ছাত্রদেরকে বলা হয়েছিল তারা ছাত্রদেরকে ডিজিটাল ডিভাইস কেনার জন্য পয়সা দেবে। আপনারা ছাত্ররা কেউ পেয়েছেন? পাননি। এই সরকার ধারাবাহিকভাবে এই দেশের ছাত্র, শ্রমিক, সাংবাদিক, শিক্ষক, বুদ্ধিজীবী সকল শ্রেণীর মানুষের সাথে শুধু প্রতারণা আর প্রতারণা করে যাচ্ছে। সুতরাং আমরা ছাত্র সমাজের পক্ষ থেকে এই ঘোষণা দিতে চাই, আমরা ছাত্র সমাজ আজকে যে দাবি নিয়ে দাঁড়িয়েছি, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বাতিল করতে হবে, কালা কানুন বাতিল করতে হবে। আপনারা যদি এই কালা কানুন বাতিল না করেন তাহলে ছাত্র সমাজ, ছাত্র শ্রমিক জনতা, ছাত্র লেখক জনতা, ছাত্র কবি জনতা, ছাত্র কার্টুনিস্ট জনতা, ছাত্র শিক্ষক জনতা সকল স্তরের মানুষকে সংঘবদ্ধ হয়ে আন্দোলন করে তুলবে। এবং আগামীকাল বাংলাদেশ ছাত্র যুব শ্রমিক অধিকার উদ্যোগে আগামীকাল প্রেস ক্লাবের সামনে আমরা কোনো ব্যানার ছাড়াই সকল শ্রেণী পেশার মানুষদেরকে আহ্বান করেছি যে আগামীকালকে প্রেস ক্লাবের সামনে এই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বাতিলের জন্য গণ অবস্থান কর্মসূচি পালন করা হবে। আমি ছাত্র ভাই বন্ধুদের আহ্বান জানাবো, আপনারা যেন স্বতঃস্ফূর্তভাবে সেখানে অংশগ্রহণ করেন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ।
দর্শক বন্ধুরা, এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।